তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বাইক ট্যাক্সির একটা ভিডিও। তো thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you.
তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই। তো আমার এটা ফার্স্ট অর্ডার, তো চলুন গিয়ে ফার্স্ট অর্ডার পিক আপ করি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। তো বন্ধুরা, কাস্টমারকে এখানে ছেড়ে দিয়ে গেলাম, State Bank of India leadership. তো আমি এখন রয়েছি রাজারহাটে। এই অর্ডারটাতে দিয়েছে 130 টাকা। তো এখন আমাকে যেতে হবে কোথায়? এখন আমাকে যেতে হবে যেখানে অর্ডার ঢোকে ওরকম কোনো একটা জায়গায়। তো চলুন যাই, দেখি কোথায় অর্ডার ঢোকে। ফার্স্ট অর্ডার ড্রপ করে দিলাম, তো এখন এখানেই রাখছি। Thank you, thank you friends, Joy Hind. তো বন্ধুরা, আমি এখন রয়েছি নিউ টাউন রাজারহাটে। তো এখান থেকে আমাকে যেতে হবে সেক্টর 5-এ। তো চলুন যাই, আবার সেক্টর 5-এ গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এখন এখানে আমি রাখছি। তো আমি যেতে যেতে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এখন এখানেই রাখছি। তো বন্ধুরা চলুন, সেকেন্ড অর্ডার ঢুকে গেছে, তো আমাকে সেকেন্ড অর্ডার গিয়ে পিক আপ করতে হবে। তো যেতে হবে আমাকে পেছন দিয়ে। তো চলুন যাই, আগে থেকে গিয়ে আমাকে কোথায় যেতে হবে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমাকে যেতে হবে, এখান থেকে একটা অর্ডার আছে, অর্ডারটাকে সরি প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। প্যাসেঞ্জারকে পিক আপ করে আমাকে যেতে হবে আগে থেকে আমাকে প্যাসেঞ্জার পিক আপ করতে হবে, একটু চলুন যাই গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। তো চলুন বন্ধুরা, তো এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে লোকেশানে গিয়ে। তো বন্ধু এসে গেছি লোকেশনের কাছাকাছি,
Your destination is on the left.
এখান থেকে আমাকে কাস্টমারকে পিক আপ করতে হবে। হ্যালো,
হ্যাঁ দাদা, এসে গেছেন?
হ্যাঁ আমি ইকো ভ্যালির সামনে রয়েছি।
ইকো ভ্যালি বলতে ওই যে রাস্তাটা একটা গলিতে কাজ চলছে বাইরে নাকি?
হ্যাঁ ওপাশে রয়েছে অ্যাপোলো ফার্মেসি, অ্যাপোলো
এখানে একটা আমুলের স্টোর টাইপের। অ্যাপোলোর থেকে একটু এগিয়ে আসুন, দেখুন আপনার একটা আমুলের স্টোর দেখতে পাবেন ওইখানটা একটু এগিয়ে আসুন।
আমুলের স্টোর।
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার লেফট সাইডে পড়বে।
আচ্ছা
ফিট অ্যান্ড ফিট দেখতে পাচ্ছেন? ফিট অ্যান্ড ভাইব সবুজ রঙের ব্যানার লেফট সাইডে।
না, হ্যাঁ আমুলের স্টোর দেখেছি। আচ্ছা
Use the right lane to turn slightly right onto street number 27.
বাপাশে নাও।
না না, এই সাইডেই, ওই দেখুন একটা গিয়ে পুলিশের ওই এটা নামানো আছে না ওখানটায়, গাড়ি সাইড করে দিন কোনো।
তো বন্ধুরা প্যাসেঞ্জারকে এখানে নামিয়ে দিলাম। Thank you. Online paid, ঠিক আছে, thank you. এটা আমি মানে অনলাইন আগে থেকে পেড করা যায়, এটা আমি এখন দেখছি।
হ্যাঁ, ওলার ইয়ে থেকে।
আচ্ছা, thank you. তো বন্ধুরা সেকেন্ড অর্ডারকে নামিয়ে দিয়েছি, এটা অনলাইন পেড ছিল। তো চলুন এখন কোথাও ঢুকবে এখন, সেখানে এখন যাওয়া যাক। এখন এখানেই রাখছি, আবার নেক্সট অর্ডারে আপনাদের সঙ্গে দেখা হবে। তো সেকেন্ড অর্ডার ডেলিভারি দেওয়া হয়ে গেল, এটা তো অনলাইন পেমেন্ট ছিল। এখন সব কটা অন করে নিয়েছি। তো জানি না এখন কোথাও অর্ডার ঢুকবে কি না ঢুকবে, তো এখন এখানেই রাখছি। বন্ধুরা 4 নম্বর অর্ডার ঢুকেছে, তো চলুন যাওয়া যাক। 3 নম্বর অর্ডার ঢুকেছে, আগে থেকে গিয়ে আমাকে 3 নম্বর অর্ডার পিক আপ করতে হবে। তো চলুন যাই, কোথা থেকে যেতে হবে। তো আগে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা 3 নম্বর অর্ডার ঢুকে গেছে, তো চলুন আগে থেকে গিয়ে আমাকে 3 নম্বর অর্ডার পিক আপ করতে হবে। তো এখন এখানেই রাখছি। ওটাতে দিয়েছে 37 টাকা, আগেরটাতে দিয়েছিল 90 টাকা। তো বন্ধুরা এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে দেখা হবে একদম পিক আপ লোকেশানে গিয়ে। তো বন্ধুরা ফোর্থ অর্ডার পিক আপ করতে হবে এখান থেকে। হ্যাঁ,
2228।
2228, হ্যাঁ 8।
সিধা সিধা না? তো চলুন বন্ধুরা যাই, যেতে হবে 2.4 কিলোমিটার। তো সামনে গিয়ে কাস্টমারকে ড্রপ করতে হবে, আগে থেকে গিয়ে আবার ডান দিকে ঘুরে যেতে হবে। তো এটা হচ্ছে 4 নম্বর অর্ডার। তো চলুন 4 নম্বর অর্ডারকে, 4 নম্বর প্যাসেঞ্জারকে কোথায় ছাড়তে হবে সেটা লোকেশানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন রয়েছি বিধাননগরে। তো বন্ধুরা এসে গেছি লোকেশানের কাছাকাছি। সামনে গিয়ে আমাকে কলেজ মোড়ে কাস্টমারকে ড্রপ করে দিতে হবে আগে থেকে ঘুরে। তো চলুন যাই ড্রপ লোকেশনে। তো বন্ধুরা এসে গেছি লোকেশানে, এখান থেকে আমাকে সোজা যেতে হবে। তো চলুন যাই।
उधर घुमाएगा लगता है,
हाँ हाँ उधर बस बाया तरफ घूम जाएगा ना।
इधर घुमाएगा ना, इधर सीधा ले जाना है,
हाँ हाँ हाँ। তো বন্ধুরা চলে এসেছি লোকেশানে। ইধার।
बस इधर साइड।
আচ্ছা, তো বন্ধুরা 4 নম্বর অর্ডার এখানেই ড্রপ করে দিচ্ছি। তো এখন এখানেই রাখছি। তো দেখা দিজিয়ে, thank you. তো বন্ধুরা হয়ে গেল। তো এখন 4 নম্বর অর্ডার এখানে ডেলিভারি দিয়েছি। এই অর্ডারে আমার 4 নম্বর প্যাসেঞ্জারকে এখানে নামিয়ে দিয়েছি। এটাতে আমাকে দিয়েছে 40 টাকা। তো এখন এখানেই রাখছি, আবার কোথায় অর্ডার ঢুকবে তখন দেখা হবে। তো বন্ধুরা 5 নম্বর অর্ডার ঢুকেছে। তো আগে থেকে আমাকে গিয়ে বাঁ দিকে ঘুরে যেতে হবে, এখান থেকে আমাকে you turn নিয়ে নিতে হবে। তো চলুন যাই।
ইউটার্ন নিয়ে কোথায় যেতে হয় দেখি। এখান থেকে আমাকে বাঁ দিকে যেতে হবে। এটা হচ্ছে 5 নম্বর অর্ডার, আর এটাতে দিয়েছে 89। তো চলুন যাই, গিয়ে প্যাসেঞ্জারকে পিক আপ করি। তো বন্ধুরা, ওলার অর্ডারটাকে ক্যান্সেল হয়ে গেছে, rapido রও একটা অর্ডার ঢুকেছিল, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। তো আমি ফালতু ফালতু 3 কিলোমিটার গেলাম, কোনো লাভ হলো না। তো এখন আমি রয়েছি সেক্টর 5-এর কাছাকাছি, নিউ টাউনে রয়েছি। নিউ টাউন থেকে সেক্টর 5-এ চলে এসেছি। তো চলুন, শিয়ালদার একটা অর্ডার ছিল কিন্তু পেলাম না, চলে যেতাম, ওটা পেলে ভালো হতো। তো বন্ধুরা চলুন চলে যাই, এখন আর কোনো অর্ডার ঢুকবে না এখন, বা ওদিকে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। বা আমি রয়েছি, সেগুলো অর্ডার ফর্ডারও নেই এদিকে সল্টলেক সেক্টর 5-এ কী অবস্থা। তো বন্ধুরা এখন এখানেই রেখে দিচ্ছি, আর কি বলবো, আর ভালো লাগছে না। এখন বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে অর্ডার ফর্ডার নেই সেক্টর 3 থেকে। ওলাতে আর্নিং হয়েছে 253 টাকা, আর 130 টাকা আর্নিং হয়েছে indrive। তো টোটাল 370 টাকা, 380 টাকা মতন আর্নিং হয়েছে। তো এই হলো আমার আজকের আর্নিং। বেরিয়েছিলাম 9টার সময়, তো এখন রাখছি, এখন আর কোনো অর্ডার নেই। যদি এখন বাড়ির দিকে যাচ্ছি, যদি কোনো অর্ডার ঢোকে তাহলে এখন পিক আপ করবো। আর একটা অর্ডার পেয়েছিলাম শিয়ালদার, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেল rapido থেকে। ওলারও একটা অর্ডার ঢুকেছিল 100 টাকা, সেটাও ক্যান্সেল হয়ে গেছে। তো বন্ধুরা এখন এখানেই রাখছি। ফালতু ফালতু গেলাম নিউ টাউনে, কিন্তু কোনো লাভ হলো না।